আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব রাফা ছেড়ে চলে গেছে 50,000 মানুষ। এরপর জানিয়ে দেব দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান শহর থেকে গাজায় ধ্বংসযজ্ঞ বেশি হয়েছে, জানিয়েছে বিশ্লেষকরা। এদিকে ইসরায়েলকে অবশ্যই রাফায় আন্তর্জাতিক আইন মানতে হবে, জানিয়েছে মস্কো। এরপর জানিয়ে দিব গাজা সংকট নিয়ে কুয়েতের আমিরকে যা বললেন এরদোগান। আরও জানিয়ে দিব গাজায় সাহায্য সরবরাহে কেরাম শালোম সীমান্ত খুলে দিয়েছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব ফ্রান্সের সেনা টার্গেট করবে রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ইসরায়েল ও হামাস যুদ্ধ নিয়ে আপনার মূল্যবান মন্তব্য। রাফা ছেড়ে চলে গেছে 50,000 মানুষ। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা জানিয়েছে, ইসরায়েলের আদেশের পর গত 48 ঘন্টায় গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহর ছেড়ে প্রায় 50,000 মানুষ চলে গেছে। সংস্থাটির এক ঊর্ধ্বতন কর্মী বুধবার সিএনএনকে বলেন, আমরা তাদেরকে খান ইউনিসে যেতে দেখেছি, কেউ কেউ আল মাওয়াসির সম্প্রসারিত মানবিক অঞ্চলে এবং অনেকে দেইর আল বালাহ এলাকায় চলে গেছেন। সিএনএন এর খবর অনুসারে ইসরায়েলি সামরিক বাহিনীর অভিযান পরিচালনার জন্য সেখানকার বাসিন্দাদের অবিলম্বে সরে যাওয়ার নির্দেশ দেয়। এরপর সোমবার থেকে গাজাবাসীরা পূর্ব রাফা ছাড়তে শুরু করে। গাজায় UNRWA এর সিনিয়র উপপরিচালক স্কট অ্যান্ডারসন CNN এর রেজমি রিচার্ডসকে বলেন, জাতিসংঘ যেমনটি মনে করে আমরাও তেমনটা মনে করি। ফিলিস্তিনি জনগণ যেখানে যেতে চায় তাদের সে স্বাধীনতা থাকা উচিত। তারা যেখানে তাদের পরিবার নিয়ে আশ্রয় নেবে আমরা সেখানেই তাদের সহায়তা দেব। অ্যান্ডারসন আরও বলেন, খান ইউনিসে পালিয়ে যাওয়া লোকেরা এমন এলাকায় পৌঁছাবে যে অঞ্চল ইতিমধ্যে যুদ্ধবিধ্বস্ত। তিনি জোর দিয়ে বলেন, আরও মানবিক সাহায্য পাওয়া তার সংস্থার জন্য সবচেয়ে বেশি উদ্বেগের একটি বিষয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান শহর থেকে গাজায় ধ্বংসযজ্ঞ বেশি হয়েছে, জানিয়েছেন বিশ্লেষকরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে জার্মানির ড্রেসডেন শহরে বিতর্কিত বোমা হামলার চেয়েও গাজায় ইসরায়েলের 7 মাসের বোমা বর্ষণে বেশি হত্যাযজ্ঞ হয়েছে বলে স্যাটেলাইট চিত্রের বিশ্লেষকরা বলছেন। স্যাটেলাইট চিত্র বিশ্লেষকরা বলেন, গাজা শহরের প্রায় ৭৫% ভবন ক্ষতিগ্রস্ত বা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। ৫টি হাসপাতাল পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। প্রতি ৩টি হাসপাতালের মধ্যে একটিরও কম আংশিক কাজ করছে। ৫৬৩টির মধ্যে ৪০৮টি স্কুল ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ৫৩টি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। ৬০% বেশি মসজিদ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্রের সিটি ইউনিভার্সিটি অব নিউ ইয়র্কের স্যাটেলাইট ইমেজ বিশ্লেষক কোরি সার বলেন, বোমা হামলায় প্রথম ২ থেকে ৩ মাসে সবচেয়ে দ্রুত ক্ষয়ক্ষতি হয়েছে। তিনি বলেন, গাজায় যে হারে ক্ষয়ক্ষতি হচ্ছে তা পূর্বে আমরা যে গবেষণা করছি তার থেকে আলাদা। আমরা যে ম্যাপে কাজ করছি ক্ষয়ক্ষতি তার চেয়ে অনেক দ্রুত এবং আরও বিস্তৃত হয়েছে। তিনি বলেন, এর তুলনায় ১৯৪৫ সালের ফেব্রুয়ারিতে জার্মানির ড্রেসডেনে ৪টি বিমান হামলায় শহরের ভবনগুলো ৬০%-এরও কম ধ্বংস হয়েছিল। মার্কিন ও ব্রিটিশ বোমারু বিমানগুলো ৩,৯০০ টনেরও বেশি উচ্চ বিস্ফোরক এবং দহ্য ডিভাইস ফেলেছিল ওই শহরে, যা যুদ্ধের অন্যতম বিতর্কিত কাজ বলে বিবেচ্য। শহরটির ৬.৫ কিলোমিটারেরও বেশি ধ্বংস হয়েছিল। ইসরায়েলি বাহিনী মঙ্গলবার মিশর ও গাজার ছিটমহলের মধ্যবর্তী রাফা সীমান্ত ক্রসিং দখল করে গুরুত্বপূর্ণ ত্রাণপথ বন্ধ করে দিয়েছে। ক্রসিং কমপ্লেক্স দিয়ে ট্যাঙ্ক চলছে এবং গাজায় ইসরায়েলি পতাকা উত্তোলন করা হয়েছে। রাফায় খুব শিগগিরই ইসরায়েলি বাহিনী স্থল অভিযান শুরু করবে বলে ধারণা করা হচ্ছে, সূত্র আরব নিউজের। ইসরায়েলকে অবশ্যই রাফায় আন্তর্জাতিক আইন মানতে হবে, জানিয়েছে মস্কো। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের রাফা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েল। বর্তমানে দক্ষিণ গাজা উপত্যকায় বিমান হামলা করছে ইসরায়েলি বাহিনী। খুব শিগগিরই এই অঞ্চলে স্থল অভিযান শুরু হবে বলে হুমকি দিয়েছে ইহুদি বাহিনী। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইসরায়েলকে অবশ্যই আন্তর্জাতিক মানবাধিকার আইন কঠোরভাবে মেনে চলতে হবে। রাফায় ইসরায়েলি ট্যাঙ্ক প্রবেশের পর রাশিয়া এই মন্তব্য করল। এক ব্রিফিংয়ে রাশিয়ার মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ১০ লাখেরও বেশি বেসামরিক নাগরিক অধ্যুষিত এলাকায় এই আগ্রাসনকে অতিরিক্ত অস্থিতিশীলতা সৃষ্টির কারণ হিসেবে দেখছে রাশিয়া। এ কারণে আমরা আন্তর্জাতিক মানবিক আইনের বিধানগুলো কঠোরভাবে পালনের দাবি জানাচ্ছি। জাখারোভা বলেন, মস্কো এখন পর্যন্ত গাজা বা বৃহত্তর মধ্যপ্রাচ্যে শান্তি চুক্তির কোনো সম্ভাবনা দেখছে না। অন্যদিকে অ্যালন লিইল নামে এ কূটনীতিক বলেছেন, ইসরায়েল যুদ্ধ বন্ধ করবে না এবং স্থায়ী যুদ্ধবিরতি এবং স্থায়ীভাবে যুদ্ধ বন্ধের কথা থাকবে এমন কোনো চুক্তিও হবে না। সবাই এটি ভুলে যেতে পারেন। এমন চুক্তি করার মতো পর্যাপ্ত শক্তিশালী নয় ইসরায়েলি সরকার। যদি চুক্তি করে তাহলে এই সরকার ভেঙে যাবে।
গাজা সংকট নিয়ে কুয়েতের আমিরকে যা বললেন এরদোগান। গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসন ও বিশেষত রাফায় হামলা নিয়ে কুয়েতের আমির শেখ মিশেল আল হামেদ আল সাবার সঙ্গে আলোচনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। মঙ্গলবার তুরস্কের রাজধানী আঙ্কারায় মিলিত হন তারা। দুই নেতার মধ্যে অনুষ্ঠিত বৈঠকে ফিলিস্তিন ইস্যুর পাশাপাশি তুরস্ক কুয়েত সম্পর্ক নিয়েও বিশেষ আলোচনা হয় বলে ডেইলি সাবাহ জানিয়েছে। খবরে বলা হয়, দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের ৬০তম বার্ষিকীতে কুয়েতের শাসকের এই সফর ৭ বছরের মধ্যে উপসাগরীয় দেশটির আমির পর্যায়ে প্রথম সফর। এ সময় এরদোগান বলেন, ইসরায়েলি নিপীড়নের বিরুদ্ধে কুয়েতের অবস্থান তাৎপর্যপূর্ণ। তিনি বলেন, এই অবস্থা ফিলিস্তিনিদের দাবিকে শক্তিশালী করবে। তিনি উল্লেখ করেন যে তুরস্ক ৭ অক্টোবর থেকে একটি স্থায়ী যুদ্ধবিরতির জন্য চাপ দেওয়ার চেষ্টা করছে। এ সময় এরদোগান দ্বিরাষ্ট্রীয় সমাধানের জন্য আঙ্কারার আহ্বান পুনর্ব্যক্ত করেন এবং ১৯৬৭ সালের সীমান্তের ভিত্তিতে ফিলিস্তিনের স্বীকৃত প্রয়োজনীয় কথা পুনর্ব্যক্ত করেছেন। গাজায় সাহায্য সরবরাহে কেরাম শালোম সীমান্ত খুলে দিয়েছে ইসরায়েল। ইসরায়েল বুধবার গাজায় মানবিক সহায়তা সরবরাহে কিরাম শালোম সীমান্ত ক্রসিং পুনরায় চালু করেছে। হামাসের রকেট হামলায় ৪ সেনা সদস্য নিহত হওয়ায় এটি বন্ধ করার ৪ দিন পর তা ফের খুলে দেওয়া হলো। ফিলিস্তিনের বেসামরিক বিষয় দেখভাল করা প্রতিরক্ষা মন্ত্রণালয় সংস্থা সিওজিটির সাথে এক যৌথ বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের দান করা খাদ্য, খাবার পানি, আশ্রয়ের সরঞ্জাম, ওষুধ এবং চিকিৎসা সামগ্রী সহ মানবিক সাহায্য বহনকারী ট্রাকগুলো মিশর থেকে ইতোমধ্যে ক্রসিংয়ে পৌঁছেছে। বিবৃতিতে ইসরায়েল আরও জানিয়েছে, পরিদর্শন শেষে এসব সাহায্য গাজায় স্থানান্তর করা হবে। এতে বলা হয়, ইসরায়েল ও উত্তর গাজার মধ্যে ইরেজ সীমান্ত ক্রসিং ফিলিস্তিনি ভূখণ্ডে ত্রাণ সরবরাহের জন্য উন্মুক্ত রয়েছে। রোববার হামাসের রকেট হামলায় ৪ সেনা সদস্য নিহত ও আরও বেশ কয়েকজন আহত হওয়ার পর কিরাম সালেম ক্রসিং বন্ধ করে দেওয়া হয়। মঙ্গলবার ইসরায়েলি বাহিনী গাজা ও মিশরের মধ্যে রাফা ক্রসিংয়ের ফিলিস্তিনি অংশের নিয়ন্ত্রণ নেয়। এ নগরীর পূর্বাঞ্চলে আগ্রাসন শুরু করার পর তারা সেটি দখল করে। এর আগে দুটি ক্রসিং বন্ধ করে দেয়ায় জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র উভয়ই ইসরায়েলের নিন্দা করে। ইসরায়েলের এমন পদক্ষেপ ফিলিস্তিনের বেসামরিক নাগরিকদেরকে দুর্ভিক্ষের মুখে ঠেলে দেয়। ফ্রান্সের সেনা টার্গেট করবে রাশিয়া। ইউক্রেনে সেনা পাঠানো হতে পারে বলে সম্প্রতি ইঙ্গিত দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এর জবাবে রাশিয়া সতর্ক করে জানিয়েছে, ইউক্রেনে যদি সেনা পাঠায় ফ্রান্স, তাহলে সেখানে তাদের টার্গেট করা হবে। ফেব্রুয়ারিতে ম্যাক্রোর মন্তব্য ঘিরে মূলত বিতর্ক শুরু হয়। তখন তিনি বলেন, ইউক্রেনে স্থল সেনা পাঠানোর বিষয়টি উড়িয়ে দেওয়া যায় না। ফ্রান্সের প্রেসিডেন্ট বলেছিলেন, ইউক্রেনে যদি রাশিয়া জয় পায় তাহলে ইউরোপের গ্রহণযোগ্যতা শূন্যে নেমে আসবে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ম্যাক্রো নিজেই রাশিয়ার জন্য এক ধরনের কৌশলগত অনিশ্চয়তা তৈরি করার ইচ্ছে নিয়ে বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, ফ্রান্স যদি সংঘাতপূর্ণ এলাকায় আসে তাহলে তারা রাশিয়ার সেনাবাহিনীর টার্গেটে পরিণত হবে। প্যারিস এর প্রমাণ এরই মধ্যে পেয়েছে বলেও মনে করেন তিনি। মারিয়া জাখারোভা বলেন, ইউক্রেনে যারা মারা গেছেন তাদের মধ্যে অনেক ফরাসি নাগরিক রয়েছেন, যা রাশিয়ার দৃষ্টিগোচর হয়েছে।